আসসালামু আলাইকুম দর্শক, দেখেন একই জমিতে কত ধরনের চাষ করা যায়। আসলে যারা বুঝে বা সিস্টেম বুঝে কাজ করে তারা কিন্তু অধিক লাভবান হয়। যেমন আপনাদেরকে দেখাইতেছি একই জমিতে কয়টা কৃষি চাষ করা হয়েছে, আপনারা দেখতে থাকেন। দর্শক, এটা কিন্তু কুমার গাছ। দেখেন এই পেশটাতে এটা সম্পূর্ণ কুমার গাছ, এই যে কুমার গাছ রোপণ করা হয়েছে। সেম বাম পাশে এই পাশে কিন্তু একটা সময় মাছ চাষ করা হইতো, এখন কিন্তু সেই জায়গায় পানি কচু লাগিয়ে দিছে এবং কিছুদিন পর লতি বিক্রি হবে এই জায়গা থেকে। এই যে লতি ছাড়ছে, লতি বিক্রি হবে। দেখেন এই জায়গায় কিন্তু মাছ চাষ হয়েছে, এখন কচু চাষ করতেছে। এই জায়গায় কিন্তু কুমার গাছ রোপণ করছে, প্লাস এই জায়গাটায় আবার এই যে যাহায় করলা গাছ চাষ করা হয়েছে। দেখেন কত সুন্দর করলা গাছ হয়েছে। আবার দেখেন এই কুমার গাছের ফাঁকে ফাঁকে এই যে আমরা ডাবলি ডাইল বলি, এই যে ডাবলি ডাইল রোপণ করা হয়েছে। মানে একই জমিতে তিন চার পাঁচ ধরনের কৃষি একের পর এক করা যায় বা পাশাপাশিও করা যায়। কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি কখন কোনটা করলে আপনার জন্য ভালো হবে বা আপনি লাভবান হতে পারবেন। দেখেন এই পাশের কুমার গাছগুলো কতটা সবুজ এবং সুন্দর। এত সবুজ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে জৈব সার, গরুর পায়খানা বা গোবর বলি আমরা গ্রামে। এই গোবরটা বর্ষাকালের যে গোবরটা, এই গোবরটা আমরা গর্ত করে রেখে দেই। গর্ত করে রেখে দেওয়ার পরে এই দিন আসলে শুকনার দিনে ওই গোবরটা ওই জায়গা থেকে তুলে তারপরে তখন ঝুরঝুরে থাকে, তখন মাটির নিচে দেই, যে জায়গায় বীজ রোপণ করি ওই জায়গায় দেই, তারপর বীজ রোপণ করি বা চারা রোপণ করি। তাহলে দেখা যায় যে ওই জায়গায় খাবারের কখনো কমতি হয় না। তাই এক একটা গাছ এত সুন্দর সবুজ, এইমাত্র তো দেখালাম। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং ভিডিও থেকে অবশ্যই কিছু শিখে থাকলে ধরে রাখবেন, ভালো কিছু করতে পারবেন।